আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। উম্মি, উম্মি এর অর্থ মা। আমরা বলি মা, আরবিতে বলতে হবে উম্মি। আবু এর অর্থ বাবা, আবু এর অর্থ বাবা। আমরা বলি বাবা, আরবিতে বলতে হবে আবু, আবু তার মানে বাবা। আখু এর অর্থ ভাই, আখু তার মানে ভাই। আমরা বলি ভাই, আরবিতে বলতে হবে আখু, আখু তার মানে ভাই। উক্তি এর অর্থ বোন, উক্তি এর অর্থ বোন। আমরা বলি বোন, আরবিতে বলতে হবে উক্তি, উক্তি তার মানে বোন। আম্মি এর অর্থ চাচা, আম্মি এর অর্থ চাচা। আমরা বলি চাচা, আরবিতে বলতে হবে আম্মি। আবার আমতি, আমতি এর অর্থ চাচি, আমতি এর অর্থ চাচি। আমরা বলি চাচি, আরবিতে বলতে হবে আমতি। খালা এর অর্থ খালা, খালা এর অর্থ খালা। আমরা বলি খালা, আরবিতে বলতে হবে খালা বা খালতি। আবার খাল এর অর্থ খালু, খাল এর অর্থ খালু। আমরা বলি খালু, আরবিতে বলতে হবে খাল, খাল তার মানে খালু। রহিমা, রহিমা, রহিমা তার মানে শালা। আমরা বলি শালা, আরবিতে বলতে হবে রহিমা। কফিল, কফিল এর অর্থ মালিক, কফিল তার মানে মালিক। হুরমা এর অর্থ বউ, হুরমা এর অর্থ বউ বা মহিলা। আমরা বলি মহিলা, আরবিতে বলতে হবে হুরমা। আমরা বলি বউ, আরবিতে বলতে হবে হুরমা। মোদারেস, মোদারেস এর অর্থ শিক্ষক, মোদারেস তার মানে শিক্ষক। আমরা বলি শিক্ষক, আরবিতে বলতে হবে মোদারেস। আবার মোবাহাজ এর অর্থ সিআইডি, মোবাহাজ তার মানে সিআইডি। আমরা বলি সিআইডি, আরবিতে বলতে হবে মোবাহাজ। মতুয়া এর অর্থ ইমাম, মতুয়া তার মানে ইমাম। আমরা বলি ইমাম, আরবিতে বলতে হবে মতুয়া। সাদিক এর অর্থ বন্ধু, সাদিক তার মানে বন্ধু। আমরা বলি বন্ধু, আরবিতে বলতে হবে সাদিক। জিদ্দা এর অর্থ দাদা, জিদ্দা এর অর্থ দাদা। আমরা বলি দাদা, আরবিতে বলতে হবে জিদ্দা। আবার জিদ্দা, জিদ্দা এর অর্থ দাদি। জিদ্দি, জিদ্দি তার মানে দাদি, দাদি এর আরবি জিদ্দি। পাঁচ গান এর অর্থ ধনী, পাঁচ গান এর অর্থ ধনী। ভিডিওটি আবার দেখুন। উম্মি এর অর্থ মা, উম্মি তার মানে মা। আমরা বলি মা, আরবিতে বলতে হবে উম্মি। আবু এর অর্থ বাবা, আবু তার মানে বাবা। আমরা বলি বাবা, আরবিতে বলতে হবে আবু। আখু এর অর্থ ভাই, আখু তার মানে ভাই, ভাই এর আরবি আখু। উক্তি এর অর্থ বোন, উক্তি তার মানে বোন। আম্মি এর অর্থ চাচা, আম্মি তার মানে চাচা। আবার আমতি, আম্মতি এর অর্থ চাচি, আম্মতি তার মানে চাচি। খালা এর অর্থ খালা, আবার খালতি এর অর্থ খালা, আবার খাল এর অর্থ খালু, খাল এর অর্থ খালু। রহিমা এর অর্থ শালা, কফিল এর অর্থ মালিক, হুরমা এর অর্থ বউ, মোদারেস এর অর্থ শিক্ষক, মোবাহাজ এর অর্থ সিআইডি, মতুয়া এর অর্থ ইমাম, সাদিক এর অর্থ বন্ধু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।